আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা অনেকটাই ভালো লাগছে। আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আবারও দেশটা একটু শান্তি হলো, শান্তির নিঃশ্বাস ফেলতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো। তা আমি আজকে সকাল সকালে বের হয়েছি বাসা থেকে আমার ছেলেকে নিয়ে। তো ভাবলাম একটু এই সুন্দর পরিবেশে একটু ভিডিও করে নিই। তো কি যে ভালো লাগছে, রাস্তাঘাট এত শান্ত, এত সুন্দর পরিবেশ। আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা আবার নতুন করে এই দেশটা ফিরে পেয়েছি। যারা রক্ত দিয়ে এই দেশটাকে আবার নতুন করে স্বাধীন করেছে তাদেরকে আমরা কোনোদিনও ভুলবো না। যারা এই দেশের জন্য যুদ্ধ করে প্রাণ দিয়েছে তাদের জন্য রয়েছে বিনম্র শ্রদ্ধা। যারা এখনও দেশের জন্য যুদ্ধ করতেছে তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। 1971 সালের যুদ্ধ দেখিনি, কিন্তু 24-এর এই যুদ্ধ দেখেছি চোখের সামনে। কতই না মায়ের বুক খালি হয়েছে। তো আমরা সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করি। যে মায়েদের বুক খালি হয়েছে আল্লাহ যেন তাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয়। তো আল্লাহর কাছে সব সময় সবাই বেশি বেশি দোয়া করবেন। আর এই দেশ স্বাধীন হয়েছে এই না যে অন্য কারো হাতে এই দেশটা দিয়ে আবারও লুটপাট জুলুম করা শুরু করবে। আমরা এমন একজন নেত্রী চাই যে নেতৃত্বে এই দেশটা এখন শান্তিপূর্ণ হয়ে থাকবে, কোনো দল থাকবে না, কোনো কিছুই থাকবে না, কোনো হামাহামি মারামারি জুলুম অত্যাচার কিছুই থাকবে না। আমরা আমাদের এই ছাত্র ভাইদের কাছে বিনীত অনুরোধ করছি যেন যে কেউ আসে আবার এই দেশটাকে ধ্বংস করে না দেয়। তো আমরা কোনো দলের পক্ষে না, ছিলামও না, এখনও নাই। আমরা আমাদের ছাত্র ভাইদের সাথে আছি সব সময়, সব সময় তাদের জন্য দোয়া করি। কিছু সুবিধাবঞ্চিত মানুষগুলো এখন অনেক অত্যাচার করতেছে, অনেক খারাপ অবস্থা করতেছে, ভাঙচুর বাড়িঘর দুয়ার। তো ওদের জন্য আসলে আমাদের ছাত্র ভাইদের দোষ পড়বে। তা আমাদের ছাত্র ভাইরা কখনো এগুলা করবে না। এসব যারা হিংসামি করে করতেছে আল্লাহ তাদের বিচার করুক। আমাদের দেশে আবার অশান্তি অরাজকতা শুরু করে কি যে একটা অবস্থা করতেছে। এদেরকে যদি আল্লাহ হেদায়েত করে, এছাড়া এদেরকে কেউ কিছুই করতে পারে না। এইভাবে অত্যাচার অন্যায় তো আমাদের ছাত্র ভাইয়েরা চায়নি, তারা তো শান্তিপূর্ণভাবে সব কিছু করতে চাইতেছে। তো হিংসা প্রতিহিংসায় অনেকে অনেক ক্ষতি করতেছে। তো হিংসা প্রতিহিংসা যেন না আসে সেই জন্য আমরা সবাই নতুন একজন নেতৃত্ব চাই। তো আমাদের ছাত্র ভাইরাও এই নেতৃত্বটাই চায়। তো এদিকে কথা বলতে বলতে আমি একটা রান্না করে ফেলেছি। অনেক দিন পর আসলে মনের কথাগুলো বলতে পারছি, খুবই শান্তি পাইতেছি। আমরা নিজের ইচ্ছা মতো একটু কথাও বলতে পারি না। এদেশে বাস করি, এদেশে শান্তির কথাও বলা যায় না, কিছু বললে সমস্যা হয়। কিছুদিন আগেও আমি কয়েকটা পোস্ট করে আবার এগুলো ডিলিট করে দিতে হয়েছে। তো এই একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। তো সবাই মনে হচ্ছে একটু নিঃশ্বাস ফেলতেছে, শান্তির নিঃশ্বাস, শান্তিমতো একটু নিজের ভাষাগুলো প্রকাশ করতেছে। অনেকে অনেক কষ্টে ছিল, কিছুই মুখ দিয়ে বলতে পারে না, তো তারা এখন একটু বলার সুযোগ পেয়েছে। মুখ বুজে সহ্য করেছে সব কিছু, এখন একটু বলার মতো সুযোগ এসেছে, সবাই একটু নিজের ভাষা প্রকাশ করতেছে। তো আমিও আজকে একটু অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর এত ভালো কথা বলতেও পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বলে ফেলেছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভুল হলে। আল্লাহ হাফেজ।